শুভ সকাল বন্ধুরা, ফুলের শুভেচ্ছা দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করছি। তো দেখো, প্রথমে গ্যাসের ওভেনটা মুছছি, আর এদিকে দেখো আমি একটা কানে টুপি বেঁধে নিয়েছি, তো রোদ উঠেছে কিন্তু। আর দেখো আমার কিন্তু ঠান্ডা লাগিয়ে সব কানটা ঢাকা থাকলে না তো অসুবিধা হয় না, জানো তো। আর আজকে সোমবার, আজকে নিরামিষ। তো ওই যে টিনগুলো কিন্তু এমনিতেও মাঝে মাঝে মুছি, রোজ মোছা হয় না। আর ধরো এই শীতের দিনে ছোটোবেলা না, আর গরমের দিনে পড়লে কিন্তু তখন রোজই মুছে নিই। তো দেখো আমি হালকা করে একটু মুছে নিলাম। আর এদিকে দেখো ঘর দোরটা মুছে নিচ্ছি। তো এই যে রোজ যেমন মুছি সেরকম করেই মুছে নিচ্ছি। ঘরটাও মুছেছি, এখন এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর যতই ভিজা থাকুক না শুকাক, না মুছলে ভালো লাগে না। আর জানো তো ছোটো মেয়ের পায়ের আঙুলগুলো একদম ট্যাপা ট্যাপা হয়ে গেছে জানো, আবার বড়োটারও আর আমারও হয়েছে। তাও তো সবসময় নিচেই থাকি না, ওপরেই থাকি খাটের পাড়েই, জানো তো, মানে ঘরটা ভেজার জন্য এরকম হয়েছে। তো এই যে ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটা মোছা হলে আমি এদিকে নিচের কাজ বাইরের কাজ সব সেরে নেব। আর এদিকে জানো তো একটু দেরি হয়ে যাচ্ছে বেরোতে, এখন কয়েকদিন ধরে সকাল সকাল না একটু দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি এখন এই যে কয়টা নোংরা আছে না, কাগজে হাওয়া দেয় আর এগুলো ছিটিয়ে এক হয় সারা বাড়ি, তো একটু ধরিয়ে দেবো এগুলো। আর খুব হাওয়া দিচ্ছিলো জানো তো, তো ধরাচ্ছিলাম, ধরছিল না সহজে। তো একবার তো ধরিয়ে দিয়েছি, আবার নিভে গেছে, আবার পরে খানিকটা পরে মেয়ের কাছ থেকে চেয়ে আবার ধরিয়েছিলাম। আর একটু ধরিয়ে দিলে না ভালোই হয়, তো লাইনের ধারে ফেলতেও অসুবিধা হয়। তো এবার কিন্তু ওই যে মাঝে মাঝে ধরিয়ে দিয়েছিলাম, তো এবার তোমাদের দাদা ভাইকে আর ফেলতে যেতে হয়নি লাইনের ধারে। আর আগে তো আমি যেতাম, কিছুদিন ধরে আমি যাই না লাইনের ধারে ফেলতে ঠেলতে। আর এদিকে জানো তো আমার কাজ করতে এত কষ্ট হচ্ছে ফোড়ার ব্যথার জ্বালায়। তো এই যে আমার এই যে ডান পাটা দিয়ে ফুলে গেছে জানো, পায়ের গুড়মুলি ঠুরমুলি দিয়ে একদম ফুলে গেছে, মানে এতটা অসুবিধা হয়েছে। তো ভাবছি একবার জানো তো মেয়েকে আজকে বললাম, মনা তাহলে কালকে কি আমি ডাক্তার দেখাতে যাব হাসপাতালে, কিসের জন্য এত ফোড়া হচ্ছে? তো আমার দিদির মেয়ে বললো কি, মাসি মনে হয় তোর ভিটামিন কমে গেছে। তো দিদিও বললো মনে হয় ভিটামিন কমে গেছে জানিস তো। তো কিসের থেকে কী হচ্ছে? তোমাদের দাদা ভাই বললো মেথি ভিজা জল খেতে। তো ওই যে যেখানে কাজ করে না, সবাই বলে মেথি ভেজা জল খায়, তো রক্ত বলে পরিষ্কার হয়ে যায় মেথি ভেজা জল খেলে। কী জানি কিসের থেকে এত ফোড়া, কোনো দিন আমার হয়নি। আর এই যে পুজোর আগের থেকে শুরু হলো, ভগবান জানে কী পাপ করেছি, শুধু এরকম ফোড়া হচ্ছে।
আর বিষাক্ত মানে মারাত্মক ব্যথা আর মানে কী যে যন্ত্রণা কষ্ট সহ্য করতে হচ্ছে সে আমিই জানি। আর তার মধ্যে ধরো এই তো সব কিছু আমাকে একাই করতে হয়, এই যে জল মল ভরা সব কিছু একাই করতে হয়, কাচা ধোয়া। তো এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই দেখো প্রেশার কুকারটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো প্রেশার কুকার না আমার এই যে নাটের ইয়েটা খুলে পরিষ্কার করতে গেলে একদম পুরোটা খুলে যায়, তো ওইটা আবার সেই লাগাতে হয়, খুব অসুবিধা হয়ে যায়। তো আগে সিটিটা এরকম ছিল না, কিছুদিন ধরে সিটিটা এই অবস্থা হয়েছে। আর এই যে কালকে এই যে মুসুরির ডাল করেছিলাম, তো দুপুরে আর মাজি না, আগে মেজে ফেলতাম। তো ওই যে দুপুরে করে না, তো ওই যে ডাল ডুল করলে পরে সাইডে সরিয়ে রেখে দিই খাটের নিচে যেখানে ভাত থুই। তো এটা তো খাবার এটে না, ওখানেই থাকে। এই যে সকালে একবারে মেজে নিই। আর সকালে বাসন মাজতে আমার অসুবিধা হয় না, আমার এই যে দুপুরটা একটু অসুবিধা লাগে বাসন মাজতে। তো এই যে খাওয়ার আগে যত বাসন মেজে নিই, পরে কিন্তু কষ্ট হয়ে যায়, তখন মনে হয় কি কখন আমি কাজটা তাড়াতাড়ি সেরে সুরে একটু বসবো। আর এই দেখো আমার ছোটো বিরাজটা হারিয়ে গিয়ে না আমার খুব অসুবিধা হয় জানো তো। আর বিরাজ দিয়ে পরিষ্কার না করলে না তখন মনে হয় কি আমার মনে হয় এঁটো সরে না, আমার একটুও ভালো লাগে না। আর বিরাজ দিয়ে পরিষ্কার করলে একদম কোনা কাঞ্চিতে কোথাও কিছু লেগে থাকে না। তো ছোটো বিরাজটা পাচ্ছি না। আর এই দেখো শলাগুলো ভাবি তুলবো আর তোলা হয় না, সকালে বেরোতে এত দেরি হয়ে যাচ্ছে, তো শলার কাঠিগুলো তুলতেই পারি না। আর বিকালে ওই এক অভ্যাস, একটু না ঘুমালে ভালো লাগে না, সেরে সুরে একটু তো শুতে হবেই। তো না ঘুম আসলেও ওই যে বিছানার মধ্যে একটুখানি শুয়ে থাকি। তো দেখো প্রেশার কুকারটা ধোয়া হয়ে গেছে, তো এখন আমি স্নান করে নেব। তো দুই একটা কেচে ধুয়ে স্নান করে নিয়েছি, আজকে আর বেশি কাচিনি কেন আমার পায়ে ব্যথা। তো বিছানা চাদরটা নামানোর দরকার ছিল, আজকে আর নামালাম না, তো কালকে আমি বিছানা চাদরটা কেচে নেব। আর এদিকে দেখো মেয়েরা ভাত খেলো না, তো ওই যে কালকে পায়েস একটু ছোটো বাটিতে ছিল, ওটা দুই মেয়েকে অল্প অল্প করে দিয়েছি, আমিও একটু মুখে দিয়েছি। আর এই যে ওরা বললো ভাত খাবো না, তো জলমুড়ি খাবো। তো ভাত খেতেই ওদের অসুবিধা লাগে জানো তো, বিরক্ত হয়ে যায় ভাত খেতে বসলেই, এটা ওটা দাও কোনো কথা নেই। তো এই যে জলমুড়িও কিন্তু খুব একটা পছন্দ করে না, তো ওই যে ভাত খেতে দেরি হবে, তো ওর থেকে এটা ভালো। ওরা তো লুচি রুটি, রুটি তো খায় না, লুচি পরোটা এইসব ভালোবাসে, চাউমিন ম্যাগি খেলে ছোটোটা তো ভাজা ম্যাগি করে খায় জানো তো, ও একাই ভাজা ম্যাগি করে খাবে। আর এদিকে দেখো ওদেরকে করে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু মুড়ি খাচ্ছি।
তো এই যে পাটা নিয়ে এত কষ্ট হচ্ছে, তো কি মানে বিরক্ত লাগছে। এদিকে ছোটো মেয়েও খাচ্ছে, আর আমি কিন্তু ওই যে চাল ভাজা মুড়িগুলো খাচ্ছি। আর ওদেরকে তো ধরো ভালো মুড়ি দিয়েছি, কেন এই মুড়িগুলো খেতে খুবই ভালো লাগে। আর সামান্য একটু সর্ষের তেল দিয়েই খাচ্ছি, তো আর কিছু নেই। আর আমাদের ছোটোটা দেখো, ছোটোটা মানে কি এত দুষ্টু না, তো মুড়ি ও দিদি ভাইয়ের থেকে একটু দিলাম খাবে, তো আমার মুড়ি দিয়েছি, ও মানে মানে ভাল লাগছে না, শক্ত না। আর রোদের মধ্যে বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমি এই যে রোদে দাঁড়িয়ে না আমার মাথাটাও যন্ত্রণা ধরে গেছিলো, তো এত মাথা ব্যথা করছিলো। পরে আবার মেয়েকে দিয়ে ওষুধ আনিয়ে খেয়েছি জানো, ভাত বসিয়ে দিয়েছি মুড়ি খাওয়ার পরে, তো মাথাটা এত খারাপ লাগছিলো। আর এই দেখো ছোটো মেয়ের বায়না দেখেছো তো, এই যে ওর বলে চুল পড়ে যাচ্ছে, তো ওই যে দিদিভাইদের ভিডিও সব দেখে না, এক এক দিদিভাইদের ভিডিও দিয়ে দেখেছে, চুলে অ্যালোভেরা ট্যালোভেরা দিয়ে মেথি টেথি দিয়ে জল গরম মানে জলের সাথে ফুটিয়ে মানে চুলে দিলে চুল পড়ে না, তো এই সেই বানালো, এখন আমাকে লাগিয়ে দিতে হবে। আর আমাদের পুচকুটা দেখো একাই নেমে পড়লো। আমি ও জেঠুকে বলছি, ও জেঠু বলছে ও নামতে পারে একা? আমি বলছি হ্যাঁ গো নেমেই পড়ে। তো বন্ধুরা রান্না করব, কি রানবো, ধরো যা আছে সেই হিসাবে আমার চালাতে হবে। তো দেখো ফুলকপির রসা হবে আর ফুলকপির ডাঁটা দিয়েই চচ্চড়ি হবে, এক কপিতেই দুটো রেসিপি বানিয়ে নিলাম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল আজকের রেসিপিটা, মানে কপিটা একদম মানে দুর্দান্ত হয়েছে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে যে কপি রেসিপিটা বানালাম। তো মেয়ের তো খুব ভালো লেগেছে। আর আলুগুলো একটু বেশি বড় করে দিয়েছি না, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আর কপিটাকেও ভাপ দিয়ে আমি গরম জলটা ফেলে দিয়েছি। আর এদিকে 5টা কাঁচা লঙ্কা আর একটু আদা বেটে নিলাম। আর মশলা আমি বাটির মধ্যে করে নিয়ে এসেছি। আর এদিকে কপির ডাঁটাটাও কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর সর্ষে দিয়ে কপির ডাঁটাটা হবে আজকে। তো এই বছরে এই প্রথম কপির ডাঁটার চচ্চড়ি সর্ষে দিয়ে হবে। তো কপির ডাঁটার চচ্চড়ি কিন্তু সর্ষে দিয়ে মানে দারুণ লাগে। আর ধনে পাতা আছে, ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি। আমার আলুটা ভাজা হয়ে গেল, এবার কিন্তু আমি কপিটা ভাজবো। আর আলুটা যদি আলাদা করে, আলু কপি আলাদা করে ভাজা যায় তো খুবই ভালো হয়। তো আজকে কপি, মেয়ে বলছে মা আবার কিন্তু কালকেও এরকম করে কপি বানাবা। তো দেখো আলুটা তো ভাজা হয়ে গেল, আমার এখন কপিটা ভেজে নেব আমি। তারপরে আমি কপির তরকারিটা করব। আর এদিকে মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি। মটরশুঁটি কিন্তু বড় মেয়েকে বললাম মা মটরশুঁটি কটা একটু ছাড়িয়ে দে না, তো মটরশুঁটি কটা আমার বড় মেয়ে ছাড়িয়ে দিয়েছিল। আর পুজো তো এখন আমার ছোটো মেয়ে দিয়ে দিচ্ছে, তো ছোটো মেয়ে বাড়ি আছে, তো পুজোটা কিন্তু আমার ছোটো মেয়ে দিয়ে দেয়। আর ওদিকে দেখো আমি সর্ষে বাটছি।
তো দেখো আমার কপি ভাজা হয়ে গেল, আলু তো ভেজেই রেখেছি। এখন আমি মশলাটা কষে তারপরে এটা দিয়ে ভালো করে কষবো, যেমন মাংস কষে অনেকক্ষণ ধরে সেই রকম করেই কিন্তু কষবো এটাকে। আর এদিকে দেখো আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়ে দেবো, কেন টমেটোটা একটু কাঁচা কাঁচা ভাব আছে, তো না হলে কিন্তু মিশবে না ভালো। আর এদিকে দেখো তেল কিন্তু আমার ওই যে ভাজার থালের মধ্যে রয়েছে, ভেজেছি তো ওগুলোর মধ্যে তেল রয়েছে। তো এটাকে আমি ভালো করে কষবো, তারপরেই কিন্তু কপিটা দেবো। আর বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু মানে একটা জিনিসের অল্প খরচায় কিন্তু সংসারটা চলে যায়। তো দেখো হিসাব করে না চললে কী করে হবে। তো এই যে তোমাদের দাদা ভাই এসেছিলো, মানে এইবারের কথা আমার বলার কথা নেই যে মানে আমার হাতে এবার একদম মানে কী অবস্থা করে, তো কিছু বলার নেই যে আসলো ধরো 4 দিনই মাছ টাছ খেতে গেলে কয় পয়সা ইনকাম হয়। তো এই যে 4 দিনই কিন্তু ধরো মাছ টাছ খাওয়া হয়েছে, তারপরে ধরো আবার পিঠে খাওয়া হয়েছে, মানে আমার হাতের অবস্থা একদমই মানে ইয়ে। তো বলেছে কয়দিন পরে পয়সা পাঠিয়ে দেবে। তো এই দেখো মশলাটা আমি কষে নিয়েছি, আর এদিকে আলু কপিটা দিয়ে দিলাম। আর ধরো এই যে তাই জন্য আমার এত রাগ হয়েছে জানো তো। তো আমি খরচা করি, তুমি আমার কাছে দাও, আমি হিসাব করে খরচা করলে সংসারটা এরকম হতো না। তোমাদের বেটা ছেলে মানুষ না, কোথার থেকে আজে বাজে করে খরচা করে, মানে বেটা ছেলেরা হিসাব করে খরচা করতে পারে না, মেয়ে ছেলেরা যতটা হিসাব করে খরচা করে। আমি সংসারটাকে যেইভাবে চালাই তাই এবার মানে আমার এত খারাপ লাগছে, আমি সংসার চালাই, পয়সা না থাকলে আমি হিসাব করে আমার পয়সার থেকে দিয়ে সংসার মানে ইয়ে করি, আর তোমার হাতে পয়সা থাকলে তুমি আমাকে চেনো না। কি বলবো মানে বলার কথা নেই জানো তো। নিজে পয়সাটা নিয়ে আসলো, ওটা নিজের পয়সা, নিজে খরচা করে উড়িয়ে টুড়িয়ে দিয়ে আমার মানে যে পয়সাটা দিয়ে গেছে, মানে বিশ্বাস করবে না, মিথ্যে কথা বলছি না, আমার মেয়েদের স্কুলের ভাড়া মানে এক মাসও হবে না। তাহলে তুমি আমার কাছে দাও, আমি ঠিক হিসাব করে সংসার চালিয়ে নিই জানো তো, মানে কিচ্ছু বলার নেই। তো এবার আমি রাগ করে মানে বলেছি যে তুমি যদি পয়সা না পাঠাও আমি কিন্তু এক পয়সাও দেবো না। কিন্তু মেয়ে ছেলেরা পারে না, তার নিজের পয়সা দিয়ে ঠিক সংসারটাকে চালিয়ে নেয়। আর এদিকে দেখো তো আমি আর একটু ঝোল দেবো, তো মেয়েকে বললাম মনা একটু জল দিস তো, কেন এইটুখানি ঝোল দিলে হবে না, কপিটা ফুটবে তো। আর এই দেখো জলটা আমি দিয়ে দিয়েছি। আর কপিতে কিন্তু ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিলে আমি কিন্তু কপিতে গরম মশলা দিই না। তো ওই যে কপির রসা হয়ে গেছে। আর এদিকে আমি কপির ডাঁটার চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, সর্ষে বাটা দেবো। তো ওই যে ধনে পাতা সর্ষে বাটাটা দেবো, তো একটু অফ রেখে দিলাম। কেন আমি ভিডিওটা করছিলাম, মেয়ে স্নান করতে গেছে, আমি পুরোটা দেখাতে পারবো না, সর্ষেটা এক হাতে মানে দিতে গেলে অসুবিধা হয়ে যায়।
আর এই দেখো, তো কপির মধ্যে আমি একটু টমেটোও দিয়েছি, আর কিন্তু একটা টমেটো দুই তরকারিতে দিয়েছি। কপির রসা একটু বেশি আর ডাঁটাতে একটু কম। তো এই দেখো হয়ে গেছে কপির রসা।
বন্ধুরা, আজকে আমাদের ফুলকপির রসা হয়েছে। সোমবার মানেই নিরামিষ, তাই জন্য ফুলকপির রসা বানিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটার চচ্চড়ি হচ্ছে। তো ফুলকপির থেকেও কিন্তু ফুলকপির ডাঁটার চচ্চড়িটা বেশি ভালোবাসি খেতে। আর সর্ষে দিয়ে আর ধনে পাতা দিয়ে তো চচ্চড়িটা হচ্ছে।
আর দেখো আমার কপির রসা হয়ে গেছে, ডাঁটার চচ্চড়িটা ফুটছে। তো জানো তো আমার কথা মানে মানে ভগবান ছাড়া আমার কথা কেউ বিশ্বাস করবে না, মানে আমার কপালের কথা এরকমই। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের কথা বলতে গেলেই মানে আমার এতটা খারাপ লেগে যায় যে যখন টাকাগুলো নিজের হাতে থাকে নিজে কীভাবে খরচা করবে। তো আমার তো হিসাব করে খেতে হবে, আমার কয় পয়সা ইনকাম, আমার দিন গেলে 200-250 টাকা ইনকামও হয় না। সেই পয়সার থেকে ধরো আমার হাত, ওনার হাত, তোমাদের দাদাভাইয়ের হাত খরচা, বিড়ি টিড়ি মানে সময় চা বিড়ি এইসব খায়। তাহলে আমার দুই মেয়ে নিয়ে লেখাপড়া শেখাতে গেলে কয় পয়সা পায় তাহলে? আর এদিকে দেখো উনুনটা ফেটে গেছে বলে আজকে কিন্তু উনুনটা সারিও নি, তো উনুনটাতে মাটি ভিজিয়ে সারতে হবে। আর এদিকে দেখো রান্না তো হয়ে গেছে, তো জল নিয়ে আসলাম। আর মেয়ে কিন্তু পুজো দিচ্ছিলো, তো এই যে জায়গাটা মুছলো। তো বন্ধুরা এই যে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্ট করার জন্যে মানে এত ভালো ভালো কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে। কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। অবশ্যই কিন্তু একটা লাইক করো। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটু আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই দেখো তো শুকনো জামা কাপড় সব তুলে ফেলেছি আজকে, কিন্তু রোদটা ভালো, জামা কাপড় সব শুকিয়ে গেছে। বড় মেয়েরটা এখন ছাড়িয়ে দিচ্ছি। শুভ দুপুরবেলা বন্ধু।